হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি জানি তোমাদেরও ইচ্ছা হয় Livetopia খেলতে, কিন্তু সেটা কিভাবে খেলবে সেটাই দেখা যাক। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই উপরে দেখবে একটা ছবির মতন হয়ে থাকবে, সেটাকে তুমি নিজের ডিপি চেঞ্জ করতে পারো। আর এটা হচ্ছে তোমার আইডি, যেখানে তুমি দেখতে পাবে তোমার কত লাইক, স্টার এসব দেখতে পাবে। আর অল পোস্ট যেটা থাকবে অল পোস্ট ট্যাপ করবে, দেখবে সবারই পোস্ট আসবে। আর যেখানে দেখছো মাই পোস্ট, ওইটা ট্যাপ করলে না নিজের পোস্ট দেখতে পাবে তুমি, তুমি কি পোস্ট করেছো এসব। আর এটা হচ্ছে লাইক, যেখানে তুমি যাকেই না ফ্রেন্ড করো তাদের এরকম লাইকে চলে আসবে, বুঝলে? তুমি যাকে ইচ্ছা তাকে লাইক থেকে হটাতে পারো এবং রাখতে পারো। তারপরে এটা হচ্ছে হোম পার্টি, মানে যেখানে তুমি পার্টি দিতে পারো, নিজের পার্টি হোস্ট করতে পারো। যেখানে দেখো লেখা আছে হোস্ট এ পার্টি, এটা ট্যাপ করতে হবে, ঠিক আছে? ওইটা করলে তুমি পার্টি হবে। আর এটা হচ্ছে পার্টি সব, যেখান থেকে নিজের মনের মতো সবকিছু কিনতে পারবে। তো আমি পার্টি হোস্ট করছি, দেখো কিভাবে হোস্ট করতে হয়। এগুলো হচ্ছে পয়সা দিয়ে কিনলেই হবে, আর এটা তুমি নিজেতেই করতে পারো। তো আমি পার্টি হোস্ট করে দিয়েছি। আর উপরে যেটা দেখছো ইনভাইট, ওইটা বারবার ট্যাপ করলে সবার কাছে বারবার ইনভাইট যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে নোটিশ, নোটিশে যদি তুমি কিছু লেখো, যেটা তুমি লিখবে ধরো, এটা বারবার সবারই কাছে যাবে নোটিফিকেশন এরকম। আর তুমি পার্টি থেকেও কিন্তু নিজের আইডি দেখতে পারো। আর এই যে দেখছো এখানে তুমি রেনোভেশন করতে পারো এবং এভাবে বসতেও পারো। আর কাউকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো থাকে তাকে এভাবে ট্যাপ করবে, দিয়ে যে হলুদ রঙের লেখা থাকে এটাকে ট্যাপ করে দেবে, বাস হয়ে গেছে তোমার ফ্রেন্ড। তার যদি ইচ্ছা হয় তোমাকে অ্যাপ্রুভ করবে, আর যদি করে নেয় তো দেখবে তার নামটা একটু স্কাই ব্লু হয়ে গেছে, মানে সে তোমার ফ্রেন্ড। আর যাদের হোয়াইট থাকবে তারা তোমার ফ্রেন্ড না। আর যদি কোনো বন্ধুদের কল করে থাকে এইভাবে কল করবে। আর যদি প্রাইভেট চ্যাট করার ইচ্ছা থাকে এইভাবে প্রাইভেট চ্যাট করতে পারো, মানে আলাদা, কেউ দেখতে পাবে না চ্যাটটা। আর যদি দেখবে ফ্রেন্ড রিকোয়েস্ট ট্যাপ করবে, আর যেটা তোমার ইচ্ছা হবে একে ফ্রেন্ড করবো ওকে করবো এরকম করবে, যাদের ইচ্ছা হবে তাকে রাইট করবে, যাদের ভালো লাগবে না তাদের এভাবে কেটে দিবে। তারপরে আমি দিচ্ছি ফ্রেন্ডস। আজকে কাউকে যদি আনফ্রেন্ড করা চাই এভাবে আনফ্রেন্ড করতে পারো, দেখবে জায়গাটা হলুদ হয়ে গেছে, তারপরে এভাবে ওকে করে দাও। আর কারোর আইডি যেতে চাইলে এইভাবে আইডি আসতে পারো, কিন্তু তার পোস্ট টিপলে এইভাবে পোস্টটা দেখতে পারো। আর এটা হচ্ছে অ্যাভাটার, যেখানে তুমি মনের মতো নিজের অ্যাভাটারটাকে সাজাতে পারো, যে কোনো জামা পরতে পারো, কিন্তু জামাগুলো তোমাকে নিজেই কিনতে হবে। যদি তোমার কোনো জামা ইচ্ছা হয় কেনার তো এইভাবে তুমি কিনতে পারো, যদি তোমার কাছে ডায়মন্ড থাকে তবেই। এগুলো হচ্ছে ইমেজ, ইমেজগুলো তোমাকে নিজে থেকে কিনতে হবে, হয়তো কিছুটা তুমি নিজেও পেয়েছো এরকম। আর এই ইমেজগুলো এরকম এইভাবে ব্যবহার করতে হয়। চলো দেখাই, এই যে কাউকে যদি পার্টি থেকে বের করার ইচ্ছা হয় না, এই যে লাল রঙের দিচ্ছে, এই লালটাকে এইভাবে ট্যাপ করলে সবাই বের হয়ে যাবে। আর যদি চাও যে সেও তোমার নোটিশ লিখুক, তো এইভাবে না এই ব্লুটাকে রাইট করবে, ওকে করে দিবে, তাহলে হয়ে যাবে। এগুলো হচ্ছে কার্স, তোমার যা ইচ্ছা তাই কিনতে পারবে ডায়মন্ড দিয়ে। আর এগুলো হচ্ছে ক্যারিয়ার, তুমি ক্যারিয়ার করবে তো জামা পাবে, গাড়ি পাবে, সবকিছু পাবে।
আর এগুলো যদি সে কিছু লিখে তুমি দেখতে পাও না, এভাবে আবার দেখতে পারবে। আর এইভাবে তুমি চ্যাট করতে পারবে। তুমি কিছু লিখলে না, তোমার মাথার উপরে সেই লেখাটা উঠবে দেখবে, আর তার মাথার উপরেও লেখাটা উঠবে, মানে কি বলছে। আর এটা হচ্ছে পেটসের জায়গা, যেখানে পেটসের লেভেল বাড়াতে পারো। আর এগুলো করলে কি হয়, তুমি খেলতে পারবে পেটসকে নিয়ে, দিয়ে তুমি ডায়মন্ড পাবে। আমি লেভেল বাড়াচ্ছি দেখো। আর এগুলো হচ্ছে বুকস, এগুলো দিলে তাদের একটু শক্তি হয়, পাওয়ার বাড়ে এরকম। এটা হচ্ছে ফটো, যেখানে তুমি ছবি তুলতে পারো, আবার কিছু লিখতেও পারো, লিখে তাকে কিছু সেন্ড করতে পারো। তোমার যদি চাই যে না একটু ফটোটাকে অন্যরকম করে ডিজাইন করা যাক, সেভাবে তুমি মনের মতো ডিজাইনও করতে পারো। এই যে দেখো, ইমোজিও দিতে পারো, যে কোনো দিয়ে এভাবে তাকে সেন্ড করতে পারো, ফ্রেন্ডদেরও সেন্ড করতে পারো। এই যে এখানে তোমার যেগুলো ফ্রেন্ড তাদের উঠবে। এগুলো হচ্ছে কার্স, এখানে সব রকম কিছু থাকবে। এগুলো খাবার তোমাকে কিনে নিতে হবে। এবার পেটস দিয়ে কিছু করলে না তুমি ডায়মন্ড পাবে যদি পেটসের এইসব করো টাস্কগুলো। এগুলো ব্লক লিস্ট এবং তোমার আশেপাশে যারা আছে এগুলো থাকবে এখানে দেখা যাবে। এটা হচ্ছে পেট বেটেল, যেহেতু আমি পার্টিতে আছি তাই হচ্ছে না, বাইরে গিয়ে করতে হবে, তাই এইভাবে পার্টি অফ করবে। এটা আমি একটা হ্যাক করছি, মানে এই হ্যাকটা করলে কেউ তোমাকে বাবালে ঢোকাতে পারবে। আর এই হ্যাক ভিডিও আমি আলাদা একটা ভিডিওতে পোস্ট করবো, তোমরা দেখে নিও। তো এটা হচ্ছে পেট বেটেল, এইভাবে তুমি আসতে পারো এবং চ্যালেঞ্জ লেখা আছে, এখান থেকে তুমি খেলতে পারো। দেখো আমি একবার খেলে দেখাচ্ছি। আর তুমি যদি জিতে যাও তাহলে এইসব পাবে পেটসের। আর এগুলো তুমি পেটস কয়েন দিয়ে যে কোনো পেট তোমার মনের ইচ্ছা মতন কিনতে পারো। আর এটা হচ্ছে মেয়ে, মানে এখান থেকে তুমি না গিফট কেউ যদি দেয় তবে তুমি পাবে। তো আমি এখন পেলাম, দেখছি যে কি কিনবো, কিন্তু এটা আমার কেনার ইচ্ছা, যেহেতু আমি পাবো না এখন। আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে ডায়মন্ড কালেক্ট করার একটা ভিডিও পোস্ট করবো, তোমরা দেখে নিও। এখান থেকে তুমি নিজের মনের মতন একটা জামা কিনতে পারো। এগুলো তো তোমার অফারে আসবে, যদি 25 টাকা দাম হয় তো 10 টাকা আসবে, এরকম ধরনের। তারপর আমি হচ্ছে গেম পার্টি, এখানে তুমি নিজের মনের মতন যে কোনো একটা গেম খেলতে পারো। এই যে পার্টি দেখছো, এটা ট্যাপ করলে তুমি বাইরে আসতে পারো, কিন্তু গেমটা চলবে, যখন তোমার টাইম হয়ে যাবে তখন তুমি গেমের ভিতরে চলে যাবে। এখান থেকে তুমি পাথরে সবকিছু কিনতে পারবে। চলো আমি একটা দেখাচ্ছি কিভাবে কিনতে হয়। এটাকে আমি তাহলে কিনে নিচ্ছি দেখো। আর তোমাদের ইচ্ছা হয় তাড়াতাড়ি পাবো, তো এইসব ব্যাটারি দিয়ে তুমি টাইম আগিয়ে নিতে পারো। এই যে পেয়ে গেছি, এগুলো তোমাকে রেনোভেশন করে বাড়িতে সাজাতে হবে।
তো এখান থেকে তোমার যা ইচ্ছা তাই কিছু নিতে পারো, সেগুলো সব কিছু থাকা দরকার। আর এখান থেকে তুমি ডায়মন্ড পাবে, ঠিক আছে। আর যদি ডায়মন্ড পাও না, তো এখানে তোমার লেভেলও বেড়ে যাবে। আমার 32 লেভেল, কারণ আমার বেশি দিন হয়নি গেম খেলা। আর এই যে দেখছো এখান থেকে তুমি গিফটস করতে পারবে। আর এই যে নিচেও দেখবে একটা, দাঁড়া দেখাচ্ছি, এই যে নিচ থেকে তুমি গিফট দিতে পারবে। তারপরে আবার এই যে ফোন ট্যাপ করবে, হ্যাঁ ফেভারিটস করবে। তো কালেক্টারে যাবে, আমি এখন এলাইট কালেক্টারে আছি। তো আমি এগুলো সব কিছু রকমের পেয়ে গেছি, এগুলো নিয়ে কী কী হয় এগুলো দেখাবো। তো তোমরা একটু ম্যানেজ করে নেবে, একটা ভিডিওর মতন সব হয় না।
তারপরে তোমরা এখানে আসবে, দিয়ে ডেলি গোলস করবে। এটা কাম করলে কী হবে জানো, এগুলো দিয়ে তুমি কিছু না কিছু পাবে, যেমন ডায়মন্ড, অন্য কিছু, পয়সা, অনেক কিছু পেতে পারো। তারপরে এটা হচ্ছে তোমার ক্লাব, কে জয়েন আছে এইসব দেখাবে। এরপর হচ্ছে ওয়ার্কশপ, যেখান থেকে তুমি মানে সবাই জায়গা দেখতে পারবে, সে কেমন রেনোভেশন করেছে এইসব।
হচ্ছে ডেলিভারি, এখানে তুমি সব কিছু ডেলিভার করলে সব কিছু পাবে। তো আমি করে দিয়েছি সব। এগুলো হচ্ছে নিউজ। তো আমি এভাবে বাড়ি চলে আসবো, দেখবে এক কোণে একটা বাড়ির মতন ছবি থাকবে, এভাবে বাড়ি চলে আসবে। আর দেখবে এখানে একটা সিটির মতন থাকবে, সিটিটাকে ট্যাপ করলে তোমরা চলে আসবে। চলো আমি একটা জায়গা তোমাদের গিয়ে দেখাই কেমন। তো চলে এলাম, এবার তোমরা ঘুরতে পারবে, অনেক জায়গা আছে যেটা একটা ভিডিওতে দেখা সম্ভব না। আর তোমাদের নেম চেঞ্জ করার ইচ্ছা হয়, এভাবে নেম চেঞ্জ করতে পারো, মানে যা লেখার ইচ্ছে থাকবে। দাঁড়াও দেখাচ্ছি, মানে যেমন ইচ্ছা তেমন লিখতে পারো। লিখে তখন এই 10টা হীরা বাদ করে তোমাকে অল সেট করতে হবে। আর এখানে তুমি তোমার মনের মতন কিছু লিখতে পারো। তো আমি একজনকে ফোন করছি, কিন্তু যেহেতু হচ্ছে না এটা, তো বাইরে যেতে হবে হয়তো। চলো এখন যাই। এবার দেখাবো যে একটা মানুষের সঙ্গে কিভাবে তুমি হাগ করতে পারবে, তাকে ক্যারি করতে পারবে, মানে কোলে নিতে পারবে এরকম। চলো দেখাই। তো মানে তুমি এখান থেকে তুমি ইমোজি নিতে পারো, ঠিক আছে। ওকে ট্যাপ করবে, তারপরে ট্যাপ করে দেখবে যে পাশে অনেক রকমের থাকবে, হাগ, ক্যারি এসব। দেখো আমি আবার করে দেখাচ্ছি। <laughs> ঠিক কিস করছে ওর সঙ্গে, এটা ফ্রেন্ড, এটা ক্যারি করলাম ওকে। সে যেহেতু চলে যাচ্ছে তাই বলছে বাই, টেক কেয়ার। আর এটা হচ্ছে সমুদ্র, চলো দেখাই কিভাবে সাঁতার কাটে। এভাবে এগোলে না তুমি সাঁতার কাটতে শুরু করবে। চলো এবার তোমাকে দেখাই সব কি দিয়ে কি করা যায়।
এটা হচ্ছে একটা আলমারি, মানে তুমি যেমনভাবে সাজিয়ে সেট করবে তেমন হবে। চলো তোমাকে দেখাচ্ছি, এটা আমি সেট করে নিলাম, ঠিক আছে? সেট করলে কী হবে, যে নিচে দেখছো এটা বারবার ট্যাপ করলে তুমি ওইটাই আবার চলে আসবে। এই চলে এলাম আগেকার মতন। চলো এবার দেখাই কী দিয়ে কী হয়। এটা দিয়ে এবার ভিক্টোরি মানে সব করা যায়। তোমরা দেখতে থাকো কী দিয়ে কী হয়। এটা দিয়ে তুমি একটু আকাশে উঠতে পারবে, এটা দিয়ে তুমি সহজে ছোট হয়ে যেতে পারবে, আর এটা দিয়ে তুমি বড় হয়ে যেতে পারবে। আর এগুলো দিয়ে তুমি যে কোনো পার্টিতে গিয়ে ফ্লাওয়ার্স দিতে পারো। আর একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো গেল না, তাই তুমি নিজে নিজে ম্যানেজ করবে। তুমি যদি কারোর সঙ্গে যেতে চাও তো তার পেছনটা ট্যাপ করলে এই যে সে দেখবে একটা স্কুটিতে অথবা অন্য কিছু থাকবে, এরকম থাকবে, এটা ট্যাপ করলে তুমি তার সঙ্গে বসে যাবে। আর নিচে দেখবে এখন ম্যাপ থাকবে, ম্যাপ থেকে তুমি পুরো গেমে কী কী আছে সব দেখতে পারবে, কোথায় কী আছে। তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারো। যেমন আমি এখানে হসপিটালটা ট্যাপ করবো, তারপর এখানে টেলিপোর্ট করবো, দেখবে চলে যাবে। আর নিচে দেখবে এখনই তিনটে দাগ থাকবে, তুমি যে কোনো মোড করতে পারো।
আর এটা হচ্ছে তুমি টিম করতে পারো, নিজের একটা টিম খুলতে পারো যেটা দিয়ে তুমি গেম খেলতে পারো, আর অন্যজনের সঙ্গেও তুমি টিমে জয়েন করতে পারো। আর এটা তোমার পেট, যাকে নিয়ে তুমি খেলা করতে পারবে, তাকে কোলে নিয়ে যেতে পারবে, সব কিছু করতে পারবে। এবার দেখাবো যে কিভাবে তুমি জামা পরবে। যে কোনো জামা যেটা তোমার পছন্দ সেটা পরিয়ে দিবে। আর এখান থেকে তুমি যে কোনো খাবার নিয়ে খেতে পারো, কিন্তু তোমাকে কিনতে হবে। আর আজকের ভিডিও এতটুকুই, বলবে যে কেমন লেগেছে ভিডিওটা আর কেমন চাই কমেন্ট করো।